সেই মতখর বলল যে হোসেন গাজী করেছে আই এর লোকেরা করেছে এখানে আইএসএফ এর সাথে কোনো সম্পর্ক নেই এবং হোসেন গাজির সাথে কোনো সম্পর্ক নেই আর হোসেন তো এখন দলদাস পুলিশের যে খাকি ড্রেস সেটা হলো জনগণের সেবা করার জন্য পুলিশ যে জুতো পর্যন্ত পরে সেটা জনগণের সেবা করার জন্য ডাক্তার থাকে যেমন জনগণের সেবা করার জন্য অশান্তকে শান্ত করা নিরাপক্ষভাবে বিচার করা মানুষের সঠিক ইনসাফ এবং অধিকার পাইয়ে দেওয়ার জন্য পুলিশের ডিউটি পুলিশের যে মাইনে পায় যে পুলিশ এই দলদাস চামচাগিরি করছে সেই পুলিশের ভাবা উচিত তাদের বোঝা উচিত যে আমরা কোনো নেতার চামচা নয় নেতার চাকর নয় আমরা জনগণের চাকর জনগণের ট্যাক্সের টাকায় আমার মাইনে আমার পরিবার খায় আমার ছেলে মেয়ে পড়াশোনা করে আমার মা বাবা স্ত্রী আমরা সব পরিবার খাই ফলে সেই পুলিশ তার গণতান্ত্রিক জায়গাটা বোঝায় না রেখে নিরাপক্ষ বিচার না করে নেতাদের মৌখিক কথাতে দলদাস চামচাগিরি হিসাবে আমার বাড়ি চলে এসছে কারণ এই পুলিশের উচিত বারিপুর শঙ্করপুরে মোল্লাকে যারা পিটিয়ে খুন করেছে লিখিত দিয়েছে এই দলদাস পুলিশ কেন সব আসামি গ্রেপ্তার করতে পারলো না বেলে গেছি যারা মারপিট করেছে নিরীহ ছেলেদের মেরেছে বিরোধী দল করার জন্য লিখিত কমপ্লেন করেছে এই পুলিশ তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারলো না আর কালকে কে টিএমসির একজন দালাল মতখর চামচা গাঁজাখোর মৎখর তারা বলে দিল বারিপুর আইসি তাদের বললো এই দলদাস ওদের পাঁচ আটা দালাল তারা আমার বাড়িতে চড়ো হয়ে গেল ফলে এই পুলিশের বিরুদ্ধে আমরা ধিক্কার জানাই আমি জানতে চাই ঘটনাটা কি ঘটনাটা হলো অর্জুনা স্কুলে মিড ডে মিল নিয়ে দুর্নীতি সেই দুর্নীতির নিয়ে ওখানকার তৃণমূল সমর্থিত লোকেরা তারা পঞ্চায়েত প্রধানকে জানায় এবং প্রধানের স্বামী সে মতাল মতখরকে জানায় জানালে এই মৎখর ওই মাতাল্লা কালকেরে দু তারিখে হাটদা অঞ্চলের গ্রাম পঞ্চায়েতের অধীনে অর্জুনা প্রাইমারি স্কুলে বসে মিড ডে মিল দুর্নীতি চুরি নিয়ে উভয় আলোচনা হতে হতে ওখানকার আরেকজন তৃণমূলের লোক ওদের মধ্যে তৃণমূলের গোষ্ঠী যখন বলে মাস্টার দু হাজার টাকা নিয়েছে মাস্টারের কাছ দিয়ে দিদিমণির কাছে দিয়ে আর আবার ফের পনেরো হাজার টাকা এসেছে এই কথা বলতে যে ওখানে শাসক পক্ষ সে ছুটে গিয়ে আরেকজন দুর্বল পক্ষকে গিয়ে গালোচড় মারে এভাবে মাত্রে ধাক্কাধাক্কি করতে গিয়ে ওই গ্রামের মধ্যে দুই তৃণমূলের গোষ্ঠীর মধ্যে ধাক্কা ধাক্কি করতে পড়ে গিয়ে কেটে কুটে যায় আচমকাভাবে আমাদের হাট অঞ্চলে যিনি পঞ্চায়েতের প্রধান তার স্বামী মৎখর সেই মতখর বললো যে হোসেন গাজী করেছে আই এর লোকেরা করেছে এখানে আইএসএফ এর সাথে কোনো সম্পর্ক নেই এবং হোসেন গাজীর সাথে কোনো সম্পর্ক নেই আর হোসেন গাজী সিপিডিআর ইন্ডিয়া হেমান্ডাস মানবাধিকার সংগঠনের পশ্চিমবঙ্গ রাজ্যের কোঅর্ডিনেটর আইএসএফ নেতা নয় হোসেন গাজী দেশ বা রাজ্য সম্পাদক হোসেন গাজী আইএসএফ নেতা নয় তাহলে পুলিশকে ভুল বললো কান বলছে তোমার কান কাকে নিয়ে চলে যাচ্ছে কাকের পিছনে দৌড়াবে সঠিকটা জানা বোঝা উচিত পুলিশের কাজ নিরপেক্ষ বিচার করা কারণ দিদির বাড়ি টাকা ছাপড়ে মেশিন নেই যে পুলিশের খাওয়া হয় এই জনগণের সেবা করার জন্য অর্থাৎ বাংলা কথা জনগণের চাকর পুলিশ কিন্তু সেখানে বাদ দিয়ে নেতাদের দালালি করে আসবে এই জিনিস মেনে নেওয়া যায় না আমরা আজকের অভিযোগ পাইছি বারিপুর আইসি তার বুকের পাটা কত তিনি ডিএসপি হয়েছেন বারিপুরে এসটি পিও জেলা পুলিশ তাদের বুকের পাটা কত দেখতে চাই যে বারিপুর থানায় আজকে লিখিত কমপ্লেন করেছে স্কুলের দিদিমণি এই তার কেসের কাগজ এই আসামিদের গ্রেপ্তার করবে তো তৃণমূলের যারা মিড ডে মিল চুরি করেছে বাচ্চাদের খাবার চুরি করছে সেই চোরেদের বিরুদ্ধে লিখিত অভিযোগ তাহলে পুলিশের উচিত এই চোরেদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া এদের গ্রেপ্তার করবে তো আমি দেখতে চাই আর যে মৎখর যে দীর্ঘদিন ধরে এই অঞ্চলে ক্ষমাতে দেখেছে অবাধ সুষ্ঠু নির্বাচন করতে পারে না ভোট করতে পারে না বাইরের গুন্ডা হারমারদের এনে বুথ দখল করে ভোটে জিতে বড় বড় কথা গরিব মানুষের একশো দিনের টাকা চুরি করা গরিব মানুষের আবাস যোজনা ঘর চুরি করা সাধারণ মানুষের উন্নয়নের নামে ধমকে চুমকে ভোট নেওয়া তাদের বিরুদ্ধে আমাদের বলার আমরা মানবাধিকার সংগঠন বলে আমরা আঙুল চুসমা হয় না আমাদের বক্তব্য মানুষ যদি ভোট দিতে পারে তো আমার ভোট নিতে পারে ভোটে দাঁড়ানোর অধিকার সবার আছে তাহলে তারা ভয়তে বিরোধী দলের মঞ্চ ভাঙছে কেন বিরোধী দলে ভোট রাজনীতি করতে দেয় না কেন ভোটে দাঁড়াতে দেয় না কেন এটাই তো তৃণমূলের বড় প